ফ্যাসিবাদের জায়গা এ বাংলার মাঠিতে হবে না ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর একে.এম শামসুল ইসলাম শামস সূর্য। হুমায়ুন কবির, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। মঙ্গলবার ৫ আগস্ট বিকাল বেলায় জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে নান্দাইল উপজেলা বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের আয়োজিত এক বর্ণাঢ্য বিজয় র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি brigadier general doctor AKM Shamsul Islam Shams সূর্য এ বক্তব্যে রাখেন। এ সময় নান্দাইল পৌরসভার সাবেক মেয়র AFM Azizul ইসলাম পিকুলের নেতৃত্বে গ্রামীণ লাঠিয়াবাড়ি খেলা সহ একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা সদর পুরাতন বাসস্ট্যান্ড বালুর মাঠে সমাবেশে এসে মিলিত হয়। উক্ত সমাবেশে এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা বাবু পল্লব রায়, রবিউল করিম বিপ্লব, আনোয়ার হোসেন মাস্টার, নজরুল ইসলাম ফকির, যুবদল নেতা আকরাম হোসেন ফেরদৌস সহ প্রমুখ। উক্ত র্যালি ও সমাবেশে একটি পৌরসভা সহ ১৩টি ইউনিয়নের বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।
জয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
শহীদ জিয়ার সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
ওই নেতা আছে নাকি? আগামী দিনে এমপি নির্বাচনের নেতা আছে? এই কোন নেতা?
সূর্য ভাই, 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 সূর্য ভাই।
সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, বিএনপির ঐক্যজোটের তারেক রহমান, আশীর্বাদ, সূর্য ভাই, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিয়ার সৈনিক।
এইখানে রাজনীতি হবে ভালোবাসার রাজনীতি, এই রাজনীতি হবে মানুষের মন জয় করার রাজনীতি। সামনে নির্বাচন অনুষ্ঠিত, এই সরকার আর আন্ডারে হবে অথবা যেভাবে হোক ইলেকশন হইতে হবে, তাই না? ইলেকশনে কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, মানুষের কাছে দুয়ারে দুয়ারে যেয়ে ভোট ভিক্ষা করুন। কোনো মানুষকে আঘাত করলে সেই আঘাত কিন্তু আপনি ক্ষত করতে পারবেন।
মানুষের সাথে আমি এই জিনিসটাই বুঝতে পারি না। আমরা তো নান্দাইলের মানুষ, আমার বাড়ির পাশে একজন লোক, তার সাথে আমার শত্রুতা থেকে আমি সকালবেলা উঠি, তার সাথে দেখা, দুপুরে দেখা, রাতে দেখা, সন্ধ্যায় দেখা, তার সাথে যদি আমার সম্পর্কটা খারাপ থাকে তাহলে আমার এই জীবনের মানেটা কি? কোনো মানে আছে এটা? তো আমরা সবার সাথে ভালো।
আমরা তো লাডি আছে।